আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neurocare centre. আজকে কথা বলবো শিশুদের ব্রেনের কোন কোন ইনফেকশন নিয়ে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে যাওয়া উচিত। সাধারণত শিশুদের ব্রেনের বিভিন্ন ধরনের ইনফেকশন হয়, বিভিন্ন ধরনের ইনফেকশনের কারণে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। ইনফেকশনের কারণে অনেক সময় শিশুদের ব্রেনে পুঁজ জমে যায়, যেটাকে আমরা বলি ব্রেন অ্যাবসেস। যখন ব্রেনের ভিতরে ব্রেনের যে ভিতরে একটা গোল গোলাকার পুঁজের থলি তৈরি হয়, সেটাকে ব্রেন অ্যাবসেস বলি। ব্রেন অ্যাবসেসের শিশুগুলা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। জ্বর, খিঁচুনি, মাথা ব্যথা, বমি, চোখে ঝাপসা দেখা, অজ্ঞান হয়ে যাওয়া, এরকম বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসতে পারে। ব্রেন অ্যাবসেস প্রাথমিক পর্যায়ে থাকলে সাধারণত ওষুধের মাধ্যমে চিকিৎসা করা হয়। যদি ব্রেন অ্যাবসেস দীর্ঘদিনের হয় সেক্ষেত্রে অপারেশন করতে হয়। এরপরে বলে সাবডুরাল এম্পাইমা। ব্রেনের একটা আবরণ আছে যেটাকে আমরা ডুরা ম্যাটার বলি, তার নিচে যদি কোনো কারণে পুঁজ জমে সেটাকে সাবডুরাল এম্পাইমা বলি। সাবডুরাল এম্পাইমা রোগী সাধারণত দেখা যাচ্ছে খিঁচুনি, জ্বর, অজ্ঞান হয়ে যাওয়া, এসব বিভিন্ন সমস্যা নিয়ে আসে। সাবডুরাল এম্পাইমা রোগী সাধারণত ইমার্জেন্সি অপারেশন করতে হয়। অপারেশন করলে রোগী সাধারণত এই রোগ থেকে মুক্তি পায় এবং অপারেশনের পর এই যে কারণে পুঁজ হয়েছে সে পুঁজের জীবাণুটা শনাক্ত করে সেই হিসাবে চিকিৎসা সেবা প্রদান করা হয়। এরপরে আছে এপিডুরাল অ্যাবসেস বা ব্রেনের বাইরে যে আবরণ আছে, ব্রেনের বাইরের আবরণের বাইরে যদি যে পর্দা আছে এবং হাড়, ব্রেনের বাইরের আবরণ একটা যে ব্রেনের বাইরের যে আবরণ সেটাকে আমরা ডুরা ম্যাটার বলি, এবং এই ডুরা ম্যাটার এবং হাড্ডির মাঝখানে যদি কোনো পুঁজ জমে সেক্ষেত্রে এপিডুরাল অ্যাবসেস বসে বলে। এপিডুরাল অ্যাবসেসেও সাধারণত অপারেশনের মাধ্যমে চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে এবং অপারেশনের পর যে জীবাণু দিয়ে হয়েছে সেই জীবাণুর জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া হয় ইনজেকশন আকারে এবং মুখে খাওয়ার। এছাড়া অনেক সময় বাচ্চাদের টিবি হয়, সেরেব্রাল টিবি। বাচ্চাদের টিবি হওয়ার কারণে দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের মুখে টিবির ওষুধও খাওয়াতে হয়, আবার অপারেশনের মাধ্যমে এই চিকিৎসা করতে হয়। এছাড়া বাচ্চাদের কিছু প্যারাসাইটিক ইনফেকশনের মধ্যে যেমন হাইডাটিড ডিজিজ, হাইডাটিড সিস্ট হয়, মাথায় এক ধরনের পানির সিস্ট হলো, দেখা যাচ্ছে এই প্যারাসাইটিক ডিজিজের কারণেও অনেক সময় বাচ্চা খিঁচুনি, মাথা ব্যথা, বমি, চোখে ঝাপসা দেখা সব সমস্যা নিয়ে আসে। সাধারণত ব্রেনের এইসব ইনফেকশন বিভিন্ন কারণে হয়, সাধারণ অধিকাংশই ব্যাকটেরিয়া দিয়ে হয়, কিছু কিছু হয় প্যারাসাইট দিয়ে। ব্যাকটেরিয়া প্যারাসাইট দিয়ে যেগুলো হয় সেগুলোতে সাধারণত কিছু কিছু ক্ষেত্রে অপারেশন লাগে। ভাইরাস দিয়ে করা ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে অপারেশন লাগে, মোস্ট অফ the ক্ষেত্রে অপারেশন লাগে না। আর অধিকাংশ ক্ষেত্রে ব্যাকটেরিয়া এবং প্যারাসাইট দিয়ে যেগুলো হয় অধিকাংশ ক্ষেত্রে অপারেশন লাগে। সুতরাং ব্রেনের ইনফেকশন কিভাবে হয়েছে, কি কারণ হয়েছে, এটা মুখ্য বিষয় নয়। বাচ্চাদের ব্রেনে ইনফেকশন হলে আপনি আপনার বাচ্চাকে নিয়ে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন। একজন পেডিয়াট্রিক neurosurgeon দেখে আপনি আপনার শিশুর ব্রেনের ইনফেকশন কী কারণে হয়েছে, এই জন্য কী চিকিৎসা সেবা দেওয়া প্রয়োজন, উনি এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে ধরে নেওয়া হয়। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার এই বিষয়ে সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করে আসছে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।